হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগানের যে এসিএল এর ম্যাচটা আছে দু তারিখ tractor এফসির সঙ্গে, তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো মোহনবাগানের এসিএল এ দু তারিখ যে tractor এফসির সঙ্গে যে ম্যাচটা রয়েছে রাত সাড়ে নটা থেকে, তো সেই ম্যাচটা বাতিল হতে পারে। যেহেতু ইরানের পরিস্থিতি এই মুহূর্তে খুবই খারাপ, ইরানে যেতে চাইছে না মোহনবাগান, মোহনবাগানকে পাঠাবেও না ইরানে মোহনবাগান ম্যানেজমেন্ট, তো সেরকমই সিদ্ধান্ত নিয়েছে। তাই মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসিকে একটা চিঠি দিয়েছে এই ব্যাপারে। তো দেখা যাক এএফসি এই ব্যাপারে কী সিদ্ধান্ত দেয়। তো যেহেতু ইরানের এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির কারণে ইরানের অবস্থা খুবই খারাপ, তো সেই কারণে ইরানে যেতে, তো সেই জায়গায় দেখা যাক এএফসি কীরকম সিদ্ধান্ত দেয় এই ব্যাপার নিয়ে। তো কোনো টিমই চায় না যে তারা সেখানে গিয়ে কোনো সমস্যায় পড়ুক বা কোনো রকম সমস্যায় জড়িয়ে পড়ুক। তো খেলার আগে নিজের জীবন সবার আগে, তো সেই জায়গায় কোনো লাইফ রিস্ক নিয়ে সেই জায়গায় মোহনবাগান যেতে চাইছে না ইরানে। তো এই ম্যাচটা নিয়ে এএফসি কী আপডেট দেয় তো দেখা যাক, অন্য কোনো ভেন্যুতে করা হবে নাকি পরে কোনো রিশিডিউল করা হবে, তো দেখা যাক এই ব্যাপার নিয়ে এএফসি কীরকম সিদ্ধান্ত দেয়। তো যদি এএফসি কোনো সিদ্ধান্ত না দেয় যে অন্য কোনো ভেন্যুতে করা হবে বা ম্যাচটা রিশিডিউল করা হবে, এরকম কোনো যদি সিদ্ধান্ত না দেয়, তাহলে মোহনবাগান যদি খেলতে না যায় ইরানে এই ম্যাচটি, তো সেই জায়গায় tractor এফসিকে তিন পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তো সেই জায়গায় দেখা যাক কী সিদ্ধান্ত দেয় এএফসি এই ব্যাপার নিয়ে। তো দেখা যাক পরে এ বিষয় নিয়ে কী আপডেট আসে। তো আপডেট আসলে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো আজকে tractor এফসির একটা পেজ থেকে মোহনবাগানকে রীতিমতো অপমান করা হয়েছে বলা যেতে পারে। মোহনবাগানকে কিছুটা খোঁচা মেরে কথা বলা হয়েছে। তো যেখানে বলা হয়েছে তো যেখানে বলা হয়েছে মোহনবাগান ভয়ে খেলতে আসছে না ইরানে, একশো হাজার টাকার স্টেডিয়ামে দশ শূন্য গোল খাওয়ার থেকে তিন শূন্য গোলে টাইব্রেকারে হারা অনেক ভালো। তো এরকমই একটা ক্যাপশন লিখে পোস্ট করে মোহনবাগানকে রীতিমতো অপমান করেছে tractor fc. তো সেই জায়গায় আরও একটা কথা বলে রাখি, এটা tractor এফসির কোনো অফিসিয়াল পেজ না। তো বলে রাখি tractor fc এটা কোনো অফিসিয়াল পেজ না, tractor fc একটা ফ্যান পেজ এটা। তো সেই ফ্যান পেজ থেকে মোহনবাগানকে রীতিমতো অপমান করে এরকম কথা বলা হয়েছে। তো যাই বলে থাকুক না কেন, এরকম একটা কথা বলা খুবই খারাপ। তো এর পরের আপডেট হলো সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদ সে তো ব্যাঙ্গালোর এফসি ম্যাচে তো সে চোট পেয়েছিল, সে কিছুটা সময় মাঠে নেমেই সেকেন্ড হাফে দশ মিনিট মতো খেলেনি, তার মধ্যে সে উঠে গেছিলো চোটের কারণে। তো তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছিলাম তার একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে। তো সেই ইঞ্জুরিটা খুব একটা গুরুতর নয়, তার সাত থেকে দশ দিন সময় লাগবে রিকভারি করতে। তো সে খুব শিগগিরই রিকভারি করবে। তো সম্ভবত মোহামেডান এসসির সঙ্গে যে পাঁচ তারিখ ম্যাচ আছে মোহনবাগানের, তো সেই ম্যাচে সে অ্যাভেলেবেল থাকবে না। তো পরে দুর্গাপুজোর পরে উনিশ তারিখ যে ডার্বি রয়েছে মোহনবাগানের, তো সেই ম্যাচ দিয়ে আবার অ্যাভেলেবেল পাওয়া যাবে সাহাল আব্দুল সামাদকে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।